আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো জেদ্দা শহরের প্রাণকেন্দ্র আল বলদে শুভ উদ্বোধিত নতুন আমাদের এই ব্রাঞ্চ আলবেকটি। তো দেখুন, এটা আসলে বাইরের এরিয়া, এ এন্ট্রান্স অর্থাৎ প্রবেশপথ, এবং এর সামনেই যেটা যেটা দেখছেন এটা কাস্টমারের প্রবেশপথ, অর্থাৎ কাস্টমাররা এখানে সিরিয়াল ধরে তারপর প্রবেশ করে, এবং তার পাশেই কিন্তু ডাইনিং। তো দেখুন, ডাইনিং এরিয়াটা আসলে অনেক বড়। এটা আসলে বাইরের ডাইনিং এবং ভিতরে অবশ্য আরও একটা ডাইনিং আছে, এবং ডাইনিং এরিয়ার পাশেই কিন্তু এলিভেটর অর্থাৎ লিফট। আর আমাদের এই নতুন ব্রাঞ্চটি কিন্তু সেকেন্ড ফ্লোরে অবস্থিত। এবং দেখুন, ঈদ সামনে, এজন্য ঈদকে সামনে রেখে এই মলের ভিতর আসলে অনেক ডিসকাউন্ট চলতেছে। আর মলের সেকেন্ড ফ্লোরে আসলে আলবেক হওয়ার কারণে এই মলের ভিতর বেচা কেনার চাপটা আসলে আগের থেকে অনেক বেড়ে গেছে। তো চলুন আমরা আলবেকের ভিতর প্রবেশ করলাম। তো এটা দেখুন, লাল ড্রেস পরা যিনি, ওই ইনি কিন্তু সিআরএল, অর্থাৎ বাংলাতে আমরা যেটাকে আসলে রিসিপশনিস্ট, অর্থাৎ যিনি আসল কাস্টমারকে অভ্যর্থনা জানায় উনি। এবং দেখুন, কাউন্টারে এখন একজন এবং ক্যাশে ক্যাশে একজন, এবং কাস্টমার কিন্তু খুব একটা বেশি নাই, কারণ এখন মূলত তারাবির টাইম, এই জন্য। আর মূলত তারাবি শেষ হয়ে যাওয়ার পর কাস্টমারের চাপ হয়তো বা একটু বাড়বে। তো দেখুন, সামনে কাস্টমার অপেক্ষারত অবস্থায় আছে, এবং একদম ইন ফ্রন্টেই আরও একটা ডাইনিং এবং দুইটা টয়লেট, একটা লেডিস একটা জেন্টস। এবং দেখুন যে টিম মেম্বারগুলো আছে তারা নিজেদের মধ্যে টিম ওয়ার্ক করতেছে, এটা আসলে খুবই ভালো বিষয়। তো আজকের মতো এ পর্যন্তই, আপনারা সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।